আজকে আমরা শিখব কতগুলো ভগ্নাংশের মধ্যে কোনটি বৃহত্তম, সেটি কি করে বের করা যাবে। চলো দেখা যাক। এখানে প্রথমে রয়েছে 5/6, তারপর রয়েছে 11/15। আমরা এদের মধ্যে একটু কম্প্যারিজন করব। কীরকম? এখানে দেখো, যদি কোনাকুনি আমরা গুণ করি, 5 এবং 15-র মধ্যে গুণ করলে 75 হচ্ছে, আবার এখানে 6 এবং 11-র মধ্যে গুণ করলে 66 হচ্ছে। যেহেতু আমাদের বৃহত্তম বের করতে হবে, তাই আমরা এই ছোট অর্থাৎ যেটা 66 এলো 11/15, এটাকে আমরা সরিয়ে দিলাম, ঠিক আছে। এবার কি হবে, এই 5/6 এবং 4/9 যে রয়েছে তাদের মধ্যে আমরা একটু কম্প্যারিজন করব। কিভাবে হবে দেখো, যদি কোনাকুনি গুণ করি, আমি গ্রিন কালার দিয়ে মার্ক করছি, দেখো 5 এবং 9 এদের মধ্যে গুণ করলে কি হচ্ছে, 45 হচ্ছে। আবার এখানে হচ্ছে কি 6 এবং 4 এদের মধ্যে গুণ করলে 24 হচ্ছে, তাই তো? কোনটা বৃহত্তম? 45 বৃহত্তম। তাই যেটায় 24 এলো মানে 4/9, এটাকে আমরা এলিমিনেট করে দিলাম। এবার দেখো লাস্ট কি রইলো আমাদের, 5/6 আর হচ্ছে 12/13। এবার এদের মধ্যে কে বড় আমরা কি করে বের করব? একদম সেম ক্রস মাল্টিপ্লিকেশন করব। 5 আর 13 গুণ করলে হবে 65, এখানে 6 এবং 12 গুণ করলে হচ্ছে 72। তাহলে ছোট কোনটা হলো? এই 65টা ছোট তো, তার মানে 5/6 এলিমিনেট হয়ে গেল। অর্থাৎ এখানে সব থেকে বড় বৃহত্তম সংখ্যাটি কি হচ্ছে বা বৃহত্তম ভগ্নাংশটি কি হচ্ছে, 12/13।